হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ মূলত তোমাদের মাধ্যমিক স্ক্যানার প্লাস বায়ুমণ্ডল অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো সাজেস্টিভ করেছে সেগুলো নিয়ে একটু ডিসকাস করব। তোমাদের এই বায়ুমণ্ডল সাজেশন পেজের এমসিকিউগুলো অ্যান্সার পেছনে দেওয়াই রয়েছে, সেগুলো ডিসকাস করছি না। মূলত শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ বা এক কথা উত্তর, সেগুলো নিয়েই মূলত আজকে ডিসকাস করব। বায়ুমণ্ডল থেকে যে শূন্যস্থান পূরণে দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, বাতাসে ভাসমান অণুবীক্ষণিক ধূলিকণাকে কি বলে? এরোসেল, বা এটা অন্যভাবেই পড়তে পারে, বায়ুমণ্ডলে বায়বীয় কণাকে ড্যাশ বলা, জৈব অ্যারোসেল বলা হয়। বায়ুমণ্ডলের ধূলিকণাকে কি বলা হয়? এরোসেল বলা হয়। পরের প্রশ্ন, বাষ্পমোচন দ্বারা ড্যাশ বায়ুতে মেশে, জলীয় বাষ্প। আকাশের আসল রং হচ্ছে নীল। বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। তারপরেই দু মার্কের প্রশ্ন রয়েছে, ওগুলো পরে ডিসকাস করব। নেক্সট টু পয়েন্ট টু, উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? ট্রপোস্ফিয়ার। হেটারোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরটি হচ্ছে হাইড্রোজেন স্তর। ভূপৃষ্ঠের কোন কোন অঞ্চলের ওপর বায়ুমণ্ডলে প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে? মেরু অঞ্চল। ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? ডবসন। বায়ুমণ্ডলের ওজোন স্তরটি কে কত সালে আবিষ্কার করেন? উনিশশো তেরো সালে চার্লস ফেব্রি ও হেনরি বুসন। নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা আঠারো কিমি। ওজোন গহ্বর মাপার যন্ত্রের নাম হচ্ছে স্পেকট্রোমিটার। বায়ু দূষণকারী সমস্ত উপাদানের আধিক্য বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? ট্রপোস্ফিয়ার। ট্রপোপজ কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Richard Assmann. Next, শূন্যস্থান পূরণ। প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরকে। শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র বায়ু ব্যবহারের ফলে বায়ুমণ্ডলের সিএফসি গ্যাস নির্গত হয়। ড্যাশ স্তরকে শান্তমণ্ডল বলা হয় স্ট্রাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার হ্রাস পাওয়াকে ড্যাশ বলে ল্যাপস রেট। সিএফসি গ্যাসের বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। স্ট্রাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ার সীমারেখাকে ড্যাশ নামে পরিচিত স্ট্রাটোপজ। প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়, ঠিক। ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, ঠিক। আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, ঠিক। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, ঠিক। জেট বায়ুকে ট্রপোপজ স্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হতে দেখা যায়, ঠিক। ট্রপোস্ফিয়ারে ওজোন গ্যাসের সবচেয়ে বেশি সঞ্চয় দেখা যায়, ঠিক। ট্রপোস্ফিয়ারে ধূলিকণার উপস্থিতি সর্বাধিক, ঠিক। হোমোস্ফিয়ারে ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার। নেক্সট নেক্সট বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন। এখানে এমসিগুলো কীভাবে সলভ করা নেই, উত্তর দেওয়াই রয়েছে।
তোমাদের শুদ্ধ অশুদ্ধতে রয়েছে এলনিনো কথার অর্থ হচ্ছে যীশু খ্রিস্ট, এলনিনো কথার অর্থ চাইল্ড চিস্ট, এটা হচ্ছে শুদ্ধ করতে পারো তোমরা। নেক্সট, ভারতের কোন সমভূমি অঞ্চলে উষ্ণতার প্রসার বেশি? মরু অঞ্চল। বদ্ধ জলাভূমি থেকে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটির নাম হচ্ছে মিথেন। লালিনা শব্দের অর্থ হচ্ছে শান্ত বালিকা। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। ধান ক্ষেত থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? মিথেন। পার্বত্য উপত্যকা কোন সময় বৈপরীত্য দেখা যায়? দিনের বেলা। বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় ড্যাশ পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে। উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলকে তাপ বিকিরণ করে দীর্ঘ তরঙ্গরূপে। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে বৈপরীত্য উষ্ণতা। মেঘাচ্ছন্ন রাত্রি মেঘমুক্ত রাত্রির তুলনায় ড্যাশ হয় উষ্ণ হয়। মোট অ্যালবেডো ড্যাশ পার্সেন্ট মেঘের দ্বারা ফিরে যায় চব্বিশ পার্সেন্ট। এয়ার কন্ডিশন ব্যবহারের ফলে বায়ুমণ্ডল ড্যাশ গ্যাস নির্গত হয় সিএফসি। এলনিনো বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটা তোমরা ভুলই করবে, এটা খরা হবে। প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরা সৃষ্টি হয়, এটা ভুল, এখানে মূলত বৃষ্টি হবে। লালিনার প্রভাবে প্রশান্ত মহাসাগর পূর্ব উপকূলে খরা দেখা যায়, ঠিক। কী কারণে প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অঞ্চলে খরা সৃষ্টি হয়, এটা হবে লালিনা। নেক্সট, মেরু অঞ্চলে সূর্যরশ্মির পতন কোণ কম বলে উষ্ণতা কম হয়, ঠিক। কার্বন ডাইঅক্সাইড একটি অন্যতম গ্রিনহাউস গ্যাস, ঠিক। দিনের সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতা পার্থক্য দৈনিক উষ্ণতার প্রসার বলে, ঠিক। এলনিনো একটা অস্থায়ী উষ্ণ বায়ুস্রোত, ঠিক। বায়ুর ঘনত্ব কমলে বায়ুর উষ্ণতা বাড়ে, ঠিক। সূর্যের তির্যক রশ্মির তুলনায় লম্বরশ্মি কম উষ্ণ হয়, ভুল। এলনিনোর প্রভাবে মৌসুমি বায়ু দুর্বল হয়, ঠিক। নেক্সট, টু পয়েন্ট ফোর, বায়ুর চাপ বলয় ও বায়ুপ্রবাহ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো রয়েছে শূন্যস্থান পূরণে তোমরা করবে। অ্যানমোমিটার কী কাজে ব্যবহার করা হয়? মূলত বায়ুর গতিবেগ মাপা হয়। বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ব্যারোমিটার। কোন বায়ুপ্রবাহকে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? মৌসুমি বায়ু। বায়ুর চাপ মাপার একক মিলিবার। ডক্টর উইন্ড কোন বায়ুকে বলা হয়? হারমাট্টান। ভারত মহাসাগর বঙ্গোপসাগর তীরবর্তী অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? সাইক্লোন। দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর অপ্রতিহত গতিতে প্রবাহিত হওয়ার কারণ হচ্ছে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি। একটি উষ্ণ স্থানীয় বায়ুর নাম হচ্ছে লু। কোন বায়ুকে ক্রান্তীয় পূবালি জেট বলা হয়? তো বল লিখবে জেট বায়ুকে। টর্নেডো কোথায় দেখা যায়? দক্ষিণ চীন সাগরে। কুমেরু অঞ্চল থেকে কুমেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলের দিকে বায়ু কোন দিকে প্রবাহিত হয়? কোন দিক থেকে প্রবাহিত হয়? মূলত এটা মেরু বায়ু।
পৃথিবীতে কতগুলি চাপ বলা আছে? সাতটি। উষ্ণ স্থানীয় বায়ুকে স্পেনে কি বলে? লেভেজ। সমচাপ রেখাগুলি কাছাকাছি চক্রাকারে অবস্থান করলে কোন ধরনের আবহাওয়া প্রকাশ করে? ঝড় বৃষ্টি। আইটিসিডির প্রণাম কি? Intertropical convergency zone. দীর্ঘকায় নিম্নচাপ অঞ্চলকে কি বলে? ট্রাফ। বায়ুচাপে ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়, বৃদ্ধি পায়। ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, মৌসুমী বায়ু। পার্বত্য বায়ুপ্রবাহ ড্যাশ বায়ু নামে পরিচিত, ক্যাটাবেটিক বায়ু। ঊর্ধ্বমুখী উপত্যকা বায়ুকে ড্যাশ বায়ু বলে, অ্যানাবেটিক বায়ু। নেক্সট, ড্যাশ বায়ুপ্রবাহের পথে সাধারণত মহাদেশগুলির পশ্চিম দিকে মরুভূমি সৃষ্টি হয়, আয়ন বায়ু। ফিলিপিন্স দ্বীপপুঞ্জে ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত, ব্যাগুই। রাত্রিবেলা স্থলভাগ থেকে জলভাগের দিকে ড্যাশ বায়ু প্রবাহিত হয়, স্থলবায়ু। পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী অতি বিধ্বংসী ঝড়ের নাম টর্নেডো। ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর অনুভূমিক চলাচল হলো অ্যাডভেকশন। পৃথিবীর ড্যাশ কারণে নিরক্ষরেখা থেকে বায়ু উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, আবর্তন গতি। সমুদ্র বায়ু ড্যাশ বেলায় প্রবাহিত হয়, দিনের বেলা। ড্যাশ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে। বায়ু প্রবাহের শক্তির মাত্রা নির্ণায়ক স্কেল হচ্ছে বিটফোর্ড স্কেল। গ্রীষ্মকালে আফ্রিকা লিবিয়া মরুভূমি থেকে অতি উষ্ণ শুষ্ক ধূলিপূর্ণ বায়ু ভূমধ্যসাগরের দিকে প্রবাহিত, তার নাম হচ্ছে খামসিন। কোরিওলিস বল ও বায়ুচাপে ঢাল শক্তি পরস্পরের বিপরীত সমান হলে যে বায়ুর সৃষ্টি হয় তাকে ড্যাশ বলে, তোমরা করবে জিওট্রপিক বায়ু। ড্যাশ সূচক দ্বারা বায়ুর গতি শক্তি মাপা হয়, নট. দক্ষিণ গোলার্ধের চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষরেখার মধ্যে পশ্চিম বায়ু প্রবাহিত হয়। শুদ্ধ অশুদ্ধ। চিনুক ফ্রান্সের মধ্যে দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু, ঠিক। জেট বায়ু এক ধরনের জিওট্রপিক বায়ু, ঠিক। বায়ুর চাপ ফোরটিন ব্যারোমিটার মাপা হয়, ঠিক। লু একটি শীতল প্রকৃতির বায়ু, ভুল। সমুদ্র স্থলবায়ুর আকস্মিক বায়ুর উদাহরণ, ভুল। স্থলবায়ুর বেগ সর্বাধিক ভোরবেলা হয়, ঠিক। বায়ুর উষ্ণতা বাড়লে চাপ কমে এবং উষ্ণতা কমলে চাপ বাড়ে, ঠিক। পশ্চিমা বায়ুর প্রবাহ পথে মহাদেশগুলি পশ্চিমে নাতিশীতোষ্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে, ঠিক। চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে বায়ুর গতিবেগ প্রবল ও সসব থাকে বলে অশ্ব অক্ষাংশ বলে, ভুল। খামসিন হলো শীতল স্থানীয় বায়ু, ভুল। অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি চলত বাণিজ্য বায়ুর প্রভাবে, ঠিক। ঘূর্ণবাত একটি আকস্মিক বায়ুর প্রবাহ, ঠিক। প্রতি ঘূর্ণবাতে বায়ুর গতিবেগ ঘূর্ণবাতের তুলনায় বেশি হয়, ভুল। আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চলে দুটি পশ্চিম বায়ু মিলিত হয়, ভুল। কারণ এটা তোমরা জানো মূলত উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু মিলিত হয়। বাম দিক ও ডান দিক। ক্রান্তীয় ঘূর্ণবাত টর্নেডো, এই অপশনটা হবে ঘ। ব্লিজার্ড দুয়েরটা তোমরা করবে মূলত ওই গয়েরটা, তারপরে তিনের দাগেরটা তোমরা ম্যাচ করবে ক, আর ডোলড্রামটা ম্যাচ করবে খ। এরপর নেক্সট, বায়ুর আর্দ্রতা ও অধঃক্ষেপণ টু পয়েন্ট ফাইভ। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট। নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? না নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতজনিত বৃষ্টিপাত। পর্বতে কোন ঢালে বৃষ্টি অঞ্চল? অনুবাদ ঢাল। উত্তর গোলার্ধে কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রে উত্তল প্রকৃতির হলে কোন ধরনের জলবায়ু চিত্র ভূমধ্যসাগর জলবায়ু। শিলাবৃষ্টির ক্ষেত্রে জলকণাগুলি কোন প্রক্রিয়া বরফের টুকরোতে পরিণত? কেলাসন প্রক্রিয়া। চিরবসন্তের শহর বলা হয় কুইটো। কোন জলবায়ুকে ভূম মৌসুমী জলবায়ু, বিপরীতধর্মী জলবায়ু বলা হয় ভূমধ্যসাগর জলবায়ুকে। ভূমধ্যসাগর অঞ্চল থেকে আগত ঘূর্ণবাত যে বৃষ্টিপাত ঘটায় পশ্চিমী ঝঞ্ঝা। নিরক্ষীয় অঞ্চলে কোন মেঘের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়? কিউমুলোনিম্বাস। কোন আর্দ্রতাকে আর্দ্রতার গুণাঙ্ক বলে? বিশেষ আর্দ্রতা। শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় ধোঁয়াশা। কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তারপর আবহাওয়া মানচিত্রে আকাশে মেঘাচ্ছন্নতা ড্যাশ হিসেবে প্রকাশ করা অক্টা হিসেবে প্রকাশ করা হয়। নেক্সট, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হলো শিশিরাঙ্ক। জলীয় বাষ্প ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে লীনতাপ। নেক্সট তোমরা করবে শিশির জমে বরফে পরিণত হলে তাকে বলে তুহিন। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয় পরিচলন। ফোর ও ক্লক রেন কি তোমরা বলবে? পরিচলন নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে মূলত বিকেলের সময় যে বৃষ্টিপাত হয় যাকে ফোর ও ক্লক রেন বলে। শীতল বায়ু ড্যাশ ধারণের ক্ষমতা বেশি, জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কম। রিসর্ট ক্লাইমেট অফ ওয়ার্ল্ড বলা হয় ভূমধ্যসাগর জলবায়ুকে। শুদ্ধ অশুদ্ধ কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প থাকে তাকে বলা আপেক্ষিক আর্দ্রতা। বায়ুর উষ্ণতা বৃদ্ধি হলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, ঠিক। যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাণ মাপা রেনগজ, ঠিক। জলীয় বাষ্প থেকে সৃষ্ট জলকণা ধূলিকণা আশ্রয় করে মেঘ তৈরি করে, ঠিক। মেঘমুক্ত রাত্রিতে শিশির বেশি পড়ে, ঠিক। কোনো উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্র জুন থেকে সেপ্টেম্বর মাসে বৃষ্টিপাতের স্তম্ভগুলি বেশি উচ্চতা দেখা যাচ্ছে মৌসুমী অঞ্চলে দেখা যায়, ঠিক। এইভাবে তোমরা বায়ুমণ্ডলের অ্যান্সারগুলো রেডি করবে। পরের ভিডিওতে পরের অধ্যায়গুলো তোমাদের ডিসকাস করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।